Murshidabad এর ঐতিহ্য, Berhampore এর জীবন আর কাশিমবাজারের ইতিহাস আজও আপনাকে টেনে নিয়ে যায় এক প্রাচীন শক্তিধামে, বিষ্ণুপুর কালীবাড়ি, যেখানে পূজিত হন মা করুণাময়ী। ভক্তির প্রতীক, আশার আলো আর মানুষের চোখের জলের উত্তরদাতা দেবী।
নমস্কার, আমি Supabitra Mondal, Supabitra vlog with lifestyle আপনাদের স্বাগত জানাই।
ইতিহাসের সূচনা লোককথা বলে, কাশিমবাজারের ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় কাশিমবাজারের গোমস্তা কৃষ্ণচন্দ্র হোতা প্রথম এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে লালগোলার জমিদার যোগেন্দ্র নারায়ণ রায় এই মন্দিরের সংস্কারের দায়িত্ব নেয়। তারপর তার উদ্যোগেই মন্দিরটি পূজা আরো পাকা রূপ পায়। নিয়মিত আরতি, পুরোহিত, উৎসব সবকিছু নতুন করে সাজানো হয়। সেই সময় থেকেই মন্দিরটি স্থানীয় মানুষের কাছে মা করুণাময়ী নামে পরিচিত হয়ে ওঠে। কথিত আছে এও যে, এই বিষ্ণুপুর ছিল জঙ্গল ও মহাশ্মশান। দৈনিক অফিস থেকে ফেরার পথে কৃষ্ণচন্দ্র হোতা ধ্যান করতেন বিষ্ণুপুরের বটবৃক্ষের তলায় এবং তার সামনে খেলা করত তার কন্যা। একদিন তার মনে পড়ে অফিসে কোনো জরুরি কাজ ফেলে এসেছেন, কাশিমবাজারে আবার যেতে হবে। যদিও মেয়ে ক্লান্ত ছিল, তিনি যেতে চাননি। সেই সময় তার পিতা পরিচিত এক শাঁখারিকে দেখতে পান এবং তাকে বলেন করুণাময়ীকে বাড়ি পৌঁছে দিতে। শাঁখারির সাথে নৌকা করে যাওয়ার সময় হাত ছেড়ে জলের উপর বসে পড়েন করুণাময়ী। অনেক ডাকাডাকি করেও করুণাময়ী আর আসে না এবং করুণাময়ী জেদ করেন তার হাতে শাঁখা পরিয়ে দেওয়ার জন্য। সেই মতো তার হাতে শাঁখা পরিয়ে দেন শাঁখারি। এই কথা জানতে পারেন তার বাবা এবং জলে এসে শাঁখা পরা দুটো হাত দেখতে পান এবং সেই দুটি হাত জলে অন্তরিত হয়ে যায়।
হোতা মেয়ের শোকে বিষ্ণুপুর মহাশ্মশানে ধ্যানস্থ হন এবং তিনি মায়ের দর্শন পান এক গাছের কুঠুরিতে। তারপরেই মাকে এখানে প্রতিষ্ঠিত করা হয়। মন্দিরের বর্তমান সেবায়িত এক সংবাদপত্রে জানিয়েছেন, লালগোলার রাজা যোগেন্দ্র নারায়ণ রায় এই মন্দিরের প্রতিষ্ঠা করেন এবং সেই কাল থেকেই দেবী এখানে চতুর্ভুজা রূপে পূজিত হন। তাই আজও বহু মানুষ আসেন এই মন্দিরে কালী পূজা দিতে। তবে সারা পৌষ মাস জুড়ে শনি ও মঙ্গলবারে চলে দেবীর বিশেষ পূজা পাঠ। পূজা দিতে ভিড় করেন বহু সাধারণ মানুষ। Berhampore এর কোলাহলের মাঝে এই ছোট্ট মন্দির আজও দাঁড়িয়ে আছে শতাব্দীর ইতিহাস বুকে নিয়ে। মা করুণাময়ীর শক্তি, ভক্তি আর মানুষের বিশ্বাসই এই মন্দিরকে চিরজীবন্ত করে রেখেছে। যদি কখনো কাশিমবাজারে আসেন, তবে এই মন্দিরে একবার মাথা না ঠুকলে ভ্রমণ যেন অসম্পূর্ণ থেকে যায়। জয় MaaKarunamoyee.